হ্যালো গাইস, তোমাদের জন্য নতুন আপডেট প্যানেল নিয়ে আসলাম। এই প্যানেলটি কেমন ওয়ার্কিং করো তোমরা লাইভ প্রুফ A to Z দেখো। আর এটা সেন্সিটিভিটি কিন্তু তোমরা এটাই রাখবা। দেখো আমার স্ক্রিনে এই সেন্সিটিভিটি তোমাদের রাখবা। আর এই প্যানেলটি তোমাদের সকলকে ফ্রিতে দিয়ে দেবো। কেমন ওয়ার্কিং করে তোমরা লাইভ A to Z দেখো। এই দেখো হালকা ড্র্যাগ করবা, তাতে হেডশট লাগবে, কোনো রকম আইডি ব্যান, ব্ল্যাকলিস্ট, সাসপেন্ড কোনো কোনো সমস্যাই হবে না। আর এই প্যানেল কেমন ওয়ার্কিং করে তোমরা এই দেখো, এই দেখো কি সুন্দর হেডশট মারি, তোমরা লাইভ প্রুফ A to Z দেখো। এই দেখো ড্র্যাগ করলাম, তোমরা এখানে বলতে পারো যে তুমি পাতায় মারছো, না ভাই, এখানে দেখো, এই দেখো আমি ড্র্যাগ করছি, এনিমি সামনে আসছে তো ক্লিয়ার হেডশট লেগে গেছে। তো এমনটি তোমাদের ডিভাইসে ওয়ার্কিং করবে, তোমাদের লো ডিভাইস থেকে হাই ডিভাইস সকল ডিভাইসে এই প্যানেলটি ওয়ার্কিং করবে। দেখো হালকা ড্র্যাগ করবো, তাতে হেডশট লাগবে। তো গাইস আজকের এই প্যানেলটি তোমরা কীভাবে ডাউনলোড করবো, কীভাবে সেট করবো সম্পূর্ণ এই ভিডিওতে দেখিয়ে দেবো, একটু স্কিপ করবো না, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো।
গাইস আমার প্যানেলটি তোমরা কোথায় খুঁজে পাবা? এই যে ধরো তুমি এই ভিডিওটা দেখতেছো, এই ভিডিওর কমেন্ট বক্স চেক করবা, সেখানে প্যানেল লিঙ্ক পেয়ে যাবা। তো আমি এখানে কমেন্ট বক্স ক্লিক করলাম, দেন এরকম একটা পিন করা তোমাদের কমেন্ট থাকবে, আমার কমেন্টটা এখানে তোমাদের প্যানেল রয়েছে, এখানে সম্পূর্ণ বাংলায় রয়েছে। তোমরা এখানে আসতে এই যে রিলোড মোড লেখা আছে, এখানে ক্লিক করবা, রোড মোড, এখানে ক্লিক করলে তোমরা এখানে এরকম একটা লিঙ্ক শিট পাবা। তো এখান থেকে প্যানেল কীভাবে ডাউনলোড করবা, দেখো এইটা হলো 1 নম্বরের লিঙ্ক, এইটা হলো প্যানেল লিঙ্ক। আর এই যে 2 নম্বরে এটা হলো প্যানেল কীভাবে ডাউনলোড করবা। তুমি যেহেতু প্যানেল নিতে আসছো নতুন, সেক্ষেত্রে তুমি প্যানেল কীভাবে ডাউনলোড করতে হয় অবশ্যই তুমি জানো না, এই জন্য তোমাদের 2 নম্বরে প্যানেল কীভাবে ডাউনলোড করতে হয় এই ভিডিওটা দেখে নিতে হবে। তারপর এই লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখা হয়ে গেলে এই লিঙ্কে ক্লিক করে প্যানেলটি ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে।
তো গাইস তোমরা আমার প্যানেলগুলো কিভাবে সেট আপ করবা, তো এই যে আজকে তোমাদের যে প্যানেলটি দিতে চলেছে এটা কাস্টমও খেলতে পারবা, তোমরা টুর্নামেন্টও খেলতে পারবা, location plus drag headshot panel, ঠিক আছে। আর ফার্স্ট অফ অল তোমাদের এই যে তিনটে অ্যাপস দেখতে পাচ্ছ, এই তিনটে অ্যাপস এই প্যানেলটি সেট আপ করতে লাগবে, ঠিক আছে। তো এই প্যানেলটি সেট আপ করতে তোমাদের ফার্স্ট অফ অল এই যে এটা লাগবে, এটা হলো আমার প্যানেল, অ্যাপস প্যানেল, ঠিক আছে। তো এটা তোমরা কিভাবে ডাউনলোড করবা, ওই যে আমার 1 নম্বরের যে লিঙ্কটা তোমাদের কমেন্ট বক্সে থাকবে, সেখান থেকে এই যে 1 নম্বরের যে লিঙ্কটা, এই লিঙ্কে থেকে যে প্যানেলটা ডাউনলোড করবা সেটা হলো এই যে আমি ইনস্টল করে নিয়েছি, ঠিক আছে। তোমরা কোথায় পাবা, ওইখান থেকে ওই লিঙ্কে থেকে ডাউনলোড করে থাকলে তোমাদের এই যে যেটা সেভার, এই যে সবুজ কালি দিয়ে এই যেটা সেভার থাকবে। আর এটা তো সকলের ফোনেই থাকে, না থাকলে এটা প্লে স্টোরে পেয়ে যাবা, এটা তোমরা ডাউনলোড করে নেবা, ঠিক আছে। তারপর ইনস্টল করে নেবা। তো এখানে তোমরা ঢুকলে তোমাদের এই যে ডাউনলোড ফাইলে যাবে, যেহেতু তুমি ডাউনলোড করছো এই ডাউনলোড ফাইলে আসবা। তো ডাউনলোড ফাইলে আসলে তোমরা এখানে দেখো NS top 1 এরকম বলে একটা তোমরা একটা ফাইল দেখতে পারবে, মাত্র 17 MB, ঠিক আছে। তো তোমরা এখানে ক্লিক করে দেবা, দেন এরকম অপশন আসবে, স্টাক হেয়ার করে দিবা। তো স্টাক হেয়ার করলে তোমাদের এই যে এইখানে দেখো একটা অ্যাপ চলে আসবে, এই যে NS top 1। তো এটা ইনস্টল করে দেবা, এখানে ক্লিক করলে এই যে ইনস্টল লেখা আছে, ইনস্টল করে দেবা। তো আমার ইনস্টল করা আছে, আমি ইনস্টল করবো না, এই যে ইনস্টল করা আছে, তো আমি এখানে থুয়ে দিলাম সাইডে, এটার আমার কাজ শেষ। এখন তোমাদের কি করতে হবে, free fire max, free fire max কোথা থেকে পাবা, এটা ফ্রি ফায়ার ম্যাক্সটা প্লে স্টোরে পেয়ে যাবা। এটা আমার থেকে আলাদা ফ্রি ফায়ার ম্যাক্স নিতে হবে না, প্লে স্টোরে যেই ফ্রি ফায়ার পাবা সেই ফ্রি ফায়ার ম্যাক্সেই ওয়ার্কিং করবে, এটা ফ্রি ফায়ার নর্মালে ওয়ার্কিং করবে না, ঠিক আছে। এটা ফ্রি ফায়ার ম্যাক্সেই শুধু ওয়ার্কিং করবে। তো এটা তোমরা কোথায় পাবা, ফ্রি ফায়ার ম্যাক্স তোমাদের ডিভাইসে যদি না থাকে সেক্ষেত্রে কোথা থেকে পাবা? তো এখানে তোমরা যাবা, তোমরা ইউটিউবে সার্চ দেওয়া, অনেকে ডিভাইসে ইনস্টল হতে চায় না ফ্রি ফায়ার ম্যাক্স, ইউটিউবে সার্চ দেওয়া যে আমার ডিভাইসে কীভাবে ফ্রি ফায়ার ম্যাক্স ইনস্টল করবো, ওরা টিউটোরিয়াল দেখিয়ে দেবে, টিউটোরিয়াল দেখে ইনস্টল করে দেবা। আর যাদের ওরকম কোনো সমস্যা নাই, তোমরা প্লে স্টোরে যাবা, প্লে স্টোরে এখানে সার্চ করবা ফ্রি ফায়ার ম্যাক্স, এই যে ফ্রি ফায়ার ম্যাক্স রয়েছে, এনতে ইনস্টল করে ওপেন করে নিবা, একদম ইজি, ঠিক আছে। তো ইনস্টল করে তোমরা এখানে ফার্স্ট অফ অল একটা বট আইডি, কেউ মেন আইডি ইউজ করবে না, এটা সেকেন্ড আইডি ইউজ করবো, হয়তো 30-40 লেভেলের, নয়তো একটা গেস্ট আইডি খুলে নেবা। তো এখানে তোমরা ফার্স্ট অফ অল ঢুকবা, এখানে গেমে ঢুকলে তোমরা প্রথমে একটা বট আইডি লগ ইন করে নেবা। লগ ইন করে তোমাদের যে এখানে ক্যারেক্টার ফাইল ডাউনলোড করা আছে, দেখো আমার সেট আপই করা আছে, সমস্যা নাই। তারপর তোমাদের দেখাই, এই যে এটা হলো সাদা লোকেশন দেখাবে, ঠিক আছে। এই যে ক্যারেক্টার সাদা লোকেশন দেখাবে এবং ড্র্যাকেট শট লাগবে। তো এখানে তোমরা এই যে ডাউনলোড যে ফাইলটা আছে, এই ডাউনলোড ফাইলে এখানে ক্লিক করে দিবা। এখানে ক্লিক করলে এখানে আসবা, এখানে এসে তোমরা ক্যারেক্টার যে ফাইলটা আছে ক্যারেক্টার ফাইলটা ডাউনলোড করে দিবা। আর তোমাদের এই যে ধরো এখানে ওয়েপেন যে গান সুইচটা আছে সেটা ডাউনলোড করে রাখবা, এই দুটো ডাউনলোড করলেই হবে, ঠিক আছে। তো এখন আমার তো ফ্রি ফায়ার ম্যাক্সের মধ্যে যে কাজটা ছিল সেটা ক্লিয়ার। এখন আমার কাজটা কি? এখন আমার কাজটা এই যে শিজুকি অ্যাপসটা, এই শিজুকি অ্যাপসটা তোমরা এখন আর প্লে স্টোরে পাও না। কোথায় পাবা? এই যে শিজুকি অ্যাপসটা তোমরা সার্চ করবা ক্রোমে এসে, এখানে সার্চ করে দেবা, এখানে সার্চ করবা শিজুকু। এই যে শিজুকু লিখে সার্চ করলাম, তোমাদের এরকম চলে আসবে। এখানে দেখো প্লে স্টোর বলে এই যে লেখা আছে শিজুকু, এখানে ক্লিক করে দেবা। এখানে ক্লিক করলে এই যে ইনস্টল করে ওপেন করে দেবা। তো আমার ইনস্টল করা হয়ে গেছে, এই জন্য আমি আর ওইখান থেকে ওপেন করবো না। এই যে ইনস্টল করা হয়ে গেছে, এখানে এখন এটাও সেট আপ করলে আমার কাজ শেষ, ঠিক আছে। এটা কীভাবে সেট আপ করবো? তোমাদের যাদের অ্যান্ড্রয়েড ভার্সন 12, 13, 14, 15 তারাই শুধু এই শিজুকু অ্যাপসটা সেট আপ করা লাগবে। এছাড়া ব্যতীত যাদের 11, 10, 9, 8 এদের শিজুকু অ্যাপসটা লাগবে না, শিজুকু অ্যাপস ছাড়াই প্যানেল ওয়ার্কিং করবে। এবং যাদের অ্যান্ড্রয়েড ভার্সন 12, 13, 14, 15 তাদের শুধু এই শিজুকু অ্যাপটা লাগবে। আমার 15 ভার্সন, এই জন্য আমার লাগবে। তো অনেকের আবার তোমার এই যে শিজুকু অ্যাপসটা অনেকে এটা ই করতে পারো না, আমি তোমাদের দেখে দিচ্ছি, একটু স্কিপ করবো না, সম্পূর্ণ ভিডিও দেখো। তোমরা ফার্স্ট অফ অল এরকম তোমরা এই শিজুকু অ্যাপসে আসবা। শিজুকু অ্যাপসে আসলে তোমাদের এইখানে এই যে তিনটা অপশন, তার মধ্যে তোমরা মাঝখানে যে পেয়ারিং অপশন লেখা আছে এখানে ক্লিক করে দেবা, ঠিক আছে। এখানে ক্লিক করলে এখানে নোটিফিকেশন লেখা আসবে, এই নোটিফিকেশনে ক্লিক করে দেবা। দেন এটা অন করে দিয়ে আবার ব্যাকে চলে আসবা। আবার এখানে দেখো লেখা চলে আসবে ডেভেলপার অপশন। তোমাদের অনেকের ডিভাইসে কিন্তু ডেভেলপার অপশনটা অন থাকে না, এখন এর জন্য আলাদাভাবে অন করে নিতে হবে, ঠিক আছে, ডেভেলপার অপশন। তো কিভাবে তোমরা ডেভেলপার অপশন অন করবা তোমরা যদি না জানো আর জানলে তো অন করে দিবা, আগের থেকে সেটিংয়ে অন করে দিবা। আর যদি না জানো সেই ক্ষেত্রে তোমরা ইউটিউবে সার্চ দেবা, এই যে এটা লিখে সার্চ দেবা, ডেভেলপার অপশন অন করে কীভাবে আমার ডিভাইসে, তোমার ডিভাইসের নাম লিখে সার্চ করবা, তোমরা পেয়ে যাবা। সেখান থেকে ডেভেলপার অপশনটা অন করে পরে এখানে আইসে ক্লিক করে দিবা। এখানে এই যে ক্লিক করলে তোমাদের এরকম ডেভেলপার অপশনে নিয়ে আসবে। তারপরে তোমরা হালকা একটু নিচের দিকে যাবা, একটু লক্ষ্য করে দেখো ক্লিয়ারভাবে। এখানে তোমরা এই যে এই তিনটা অপশন পেয়ে যাবা। এখানে এই মাঝখানেরটার কোনো কাজ নাই, এটা ক্লোজ। এছাড়া আর নিচে দুইটা, এই দুইটার কাজ আছে, এই যে মানে নিচে একটা উপরে একটা। প্রথমে ফার্স্ট অফ অল এই যে ইউএসবি ডাবিং, এটা অন করে দিবা, আমার অন করাই আছে, এই তোমাদের অন করা থাকবে না, তোমরা অন করে দিবা, ঠিক আছে। তো এখানে তারপরে তোমাদের এই যে ওয়্যারলেস ডাবিং, এটা অন করতে হবে। দেখো আমার অন করা আছে, তারপরে তোমাদের অফ থাকবে, এই যে এইভাবে অফ থাকবে। তোমরা এটা অন করতে হলে তোমাদের ওয়াইফাই প্রয়োজন হবে। যাদের ডিভাইসে ওয়াইফাই নাই তারা কারোর কাছ থেকে হটস্পট নিয়ে এটা শুধু সেট আপ করার জন্য লাগবে। তোমরা হটস্পট নিয়ে ওয়াইফাই ইউজ করে তোমরা এটা অন করে নিবা। তো আমার ওয়াইফাই আছে বলে আমার অন করতে পারবো, তোমরা অন করতে পারবো না। এই জন্য কারোর কাছ থেকে হটস্পট নিয়ে ওয়াইফাই নিয়ে পরে অন করে দিবা। সেট আপ হয়ে গেলে পরে আবার অফ করে দিলে সমস্যা নাই, ঠিক আছে। তো এটা আমি অন করে দিলাম। তারপরে এই যে লেখাটা দেখছো, এই যে অলওয়েজ লেখা, এই লেখার উপরে আমি ক্লিক করব। ক্লিক করলে এরকম নিয়ে আসবে। তোমরা কি করবা, এই যে pair device with pairing code এরকম লেখা একটা দেখতে পারবা। তো এখানে ক্লিক করে দিবা। তো এখানে ক্লিক করলে এরকম কোড চলে আসবে। কোডটা তোমরা নোটিফিকেশন আসবে, ওইখানে বসাই দিলে হবে, বা তোমরা এই যে যদি ব্যানার টান দাও সেখানে এই যে সার্চিং, পরে আবার ক্লিক করে এই যে ইন্টার পেয়ারিং কোড, ওই কোডটা দেখে দেখে এখানে বসিয়ে দিয়ে পরে সাবমিট করে দিবা, ঠিক আছে। সাবমিট করলে সাকসেসফুল হয়ে গেলে তোমরা আবার ব্যাকে চলে আসবা। দেখো আমার কিন্তু আগের থেকে পাতানো ছিল, এই যে সাবমিট করছে, এই যে সুযোগে চলে আসছে, আবার পাতানো হয়ে গেছে। তো আমি ব্যাকে আসবো। ব্যাকে এসে আমি এখানে কি করব, এখানে এই যে স্টার্ট বাটনে ক্লিক করবো। যেহেতু আমার ওইখানে কোড সাকসেসফুল হয়ে গেছে, তো এখানে আমি স্টার্ট করে দেবো। স্টার্ট করলে তোমাদের যদি এরকম প্রবলেমটা আসে তাহলে তোমরা কি করবা, ব্যাকে যাবা। ব্যাকে গিয়ে মানে স্টার্ট নিচ্ছে না, তাহলে আবারও পেয়ারিংয়ে ক্লিক করে দিবা। এরপরে ডেভেলপার অপশনে ক্লিক করবা, দেন এখানে ওয়্যারলেস ডাবিংয়ে ক্লিক করে এখানে নতুন করে আবার কোডটা বসাবা, ঠিক আছে। এখানে আমি এটা ফরগেট মারবো। অনেকের এরকম সমস্যা হতে পারে, ঠিক আছে। আমি তারপর দেখাই, এই যে এখানে এখন ফরগেট মারি দিছি, এখানে আমি পেয়ারিং কোড ডিভাইস, এখানে আমি 06 12 16 আমি এখানে বসিয়ে দেবো, ঠিক আছে। কোডটা বসিয়ে দেবো 06 12 16। দেখো সাকসেসফুল কিন্তু হয়ে গেছে। এখন আমি ব্যাকে যাব, আবার ব্যাকে যেয়ে স্টার্ট করে দেবো, ঠিক আছে। এই যে স্টার্ট লেখা আছে, এখানে স্টার্ট করে দেবো। এই দেখো স্টার্ট কিন্তু নিয়ে নিয়েছে, 3 সেকেন্ড ওয়েট করলেই আমাকে অটোমেটিক বের করে দেবে। দেখো 3 সেকেন্ড হয়ে গেলে এখন নতুন একটা অপশন আছে অ্যাথরাইজ অ্যাপ্লিকেশন, উপরে তোমরা এটা অন করে দিবা। তো অন করে এখানে দেখো এই দুটা থাকবে, তোমাদের ডিভাইসে যদি এইটা ইনস্টল করা না থাকে তাহলে এটা শো করবে না, কিন্তু এই প্যানেলটা যেহেতু ইনস্টল আগে থেকে করে রাখছো যে বললাম, এটা শো করবে। তো আমরা এই দুটো অন করে দিয়ে আবার ব্যাকে এসে স্টার্ট করে দেবো, ঠিক আছে? এই যে স্টার্ট করে দিলাম, দেখো 3 সেকেন্ড মাত্র ওয়েট করতে হবে। এই যে স্টার্ট হয়ে গেছে। দেন এখন আমি কি করব, এই যে প্যানেলে ক্লিক করে দেবো, ঠিক আছে? তো আমি লগ ইন করে দিলাম, এখানে দেখো ওকেতে ক্লিক করে দিলাম, এ চলে আসছে স্ক্রিনের উপর, দেখছো?
Welcome to VIP Premium Panel.
এখন এটার কাজ কি, গেমে ঢোকার আগেই তোমাদের এটা অন করে দিতে হবে। দেখো এখানে 70% ড্র্যাগ হেডশট আছে, Activated হয়ে গেছে, পরে লোকেশন আছে, পরে হোলোগ্রাম আছে, নিচেরটাও হোলোগ্রাম আছে, সব অন করে দিলাম।
Activated. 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 Activated.
দেন দেখো অন হয়ে গেছে। এখানে এই যে ক্লোজ লেখা আছে, ক্লোজ করে দিলাম। দেন এখন আমি গেমে ঢুকে যাবো। তো গেমে ঢুকে তোমাদের আমি দেখাচ্ছি ওয়ার্কিং করতেছে কি করতেছে না, ঠিক আছে? এই যে তোমাদের তো আগে সে দেখাইছিলাম, আমার সেট আপ করা আছে। এই দেখো লোকেশন, Character কিন্তু লোকেশন সব এই দেখাচ্ছে, দেখো,
I am the hurricane. Bruises and cuts are what help.
Ready for power on.
দেখছো, এই দেখাচ্ছে, দেখো।
Let's play a little. Got a new glue gadget.
You're
তো guys এইরকম।
Stealth and
আর এটা দেখাবে না অনেকের এই ক্যারেক্টার এখান থেকে যদি ডাউনলোড করা না থাকে, ডাউনলোড অবশ্যই করে নেওয়া, তাহলে দেখাবে না, ঠিক আছে? ডাউনলোড করা হয়ে গেছে এই জন্য দেখাচ্ছে। তো এইটুকু সেট আপ ছিল।